হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমরা যারা ফেসবুক ব্যবহার করি, দেখা গেছে আমরা কিছু ভিডিও বানিয়ে আমরা ফেসবুকে আপলোড করেছি। আমাদের ভিডিও আমরা আপলোড করেছি, এখন হঠাৎ মনে হলো ভিডিওটা আসলে আপলোড যোগ্য না বা আমরা ডিলিট করতে চাচ্ছি ভিডিওটি। তো ভিডিওটি কিভাবে ডিলিট করব আমরা অনেকেই জানি না। হ্যাঁ, বেশিরভাগ জানার কথা, কিন্তু আমরা অনেকেই কিছু আছি যে যারা জানি না, তাদের জন্য মূলত এই ভিডিওটি। তো এখানে ফেসবুকে আপলোড করা ভিডিওটা ডিলিট করার জন্য আমরা প্রথমে চলে যাব ফেসবুকে, ফেসবুক অ্যাপটিতে প্রবেশ করব। আমরা ফেসবুক অ্যাপটি প্রবেশ করলাম। ফেসবুক অ্যাপে প্রবেশ করার পর এখানে আমরা চলে যাব আমাদের, আমি একটু আমার ফেসবুকটা লগ ইন করে নিচ্ছি। তো আমার ফেসবুকটা এখানে লগ ইন করে নিলাম। লগ ইন করে নেওয়ার পর এখান দিয়ে আমরা চলে যাব প্রোফাইল, দেখতে পাচ্ছেন আমাদের প্রোফাইলটা। তো এখানে প্রোফাইলের মধ্যে ঢুকবো। প্রোফাইলে ক্লিক করার পর এখানে আমরা একটু নিচে যাব। এই যে এখানে দেখতে পাচ্ছেন পোস্ট অ্যাবাউট ভিডিওস মোর, ঠিক আছে। তো এখানে মোডসের মধ্যে আরও কিছু আছে, ফটোস আর ইভেন্ট। তো এখানে দেখতে পাচ্ছেন ভিডিও আইকনটা, এই যে ভিডিও, এই ভিডিওস ওখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখুন আমার যে আপলোড করা ভিডিওগুলো এখানে, তো আমি একটি ভিডিওর উপর এখানে ক্লিক করব। তো ধরুন এই ভিডিওটা আমি ডিলিট করব, ঠিক আছে। এই ভিডিওটি ডিলিট করার জন্য আমরা কি করব, এখানে আমরা দেখতে পাচ্ছেন এখানে এই যে থ্রি ডট আছে, থ্রি ডটের উপরে ক্লিক করব। থ্রি ডটের উপরে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে ডিলিট অপশনটা রয়েছে, এখানে ডিলিট অপশনে ক্লিক করব। তারপরে এই যে ডিলিট ওই আইকনটা রয়েছে, এখানে ডিলিট করার সঙ্গে সঙ্গে কিন্তু এটা চলে যাবে। তো আমি এটা ডিলিট করতে চাচ্ছি না, ঠিক আছে। তো মূলত খুবই ইজি এটা আপনার ফেসবুকে আপলোড করা ভিডিও ডিলিট করার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিবেন, সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।